Hello everyone, welcome to my channel and welcome to a new video. আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল উঠেই আমি চা বিস্কুট নিয়ে বসে পড়েছি এবং একটু টিভি দেখছিল, চলছিল, তাই টিভি দেখতে দেখতে চাটা খেয়ে নিই। তারপরে চলে আসে আমার স্টুডেন্টও, তাকে একটু পড়িয়ে নিই। তারপরে পড়ানো শেষ হলে আমার কিছু জামা কাপড় ছিল, সেইগুলো আমি পরিষ্কার করতে চলে যাই। আসলে কি বলো তো, বাড়িতে মা পরিষ্কার করে দিলেও আমার না নিজের পরিষ্কার করাটা একটু বেশি পছন্দ মনে হয়। তারপরে জামাগুলো ভিজিয়ে দিয়ে আসার পর আমি একটু খেয়ে নিই এবং ফোনটা নিয়ে একটু ভিডিও এডিট করি এবং ইউটিউবে পোস্ট করি, এসব করি। তারপর আধ ঘন্টা পরে চলে যাই সেগুলোকে পরিষ্কার করার জন্য। সেগুলোকে পরিষ্কার করে নিই। সেগুলো বেশি কাপড় জামা ছিল না, কিন্তু আমি যেহেতু নিজেরটাই নিজে করছি, কষ্ট হলেও তাই নিজেই করে নিচ্ছিলাম। তারপর জামাগুলো পরিষ্কার হলে সেগুলো সব একে একে মেলে দিয়েছিলাম। রোদটা বেশ ভালোই ছিল। আর আমি দেখছিলাম এই জামাটা কী বলতো, এগুলো সেই চিকনকারি যে জামাগুলো হয় না, এগুলো সেই স্টোনের গামগুলো না আমার জামার মধ্যে লেগে গেছে, পুরোটাই সাদা সাদা হয়ে গেছে। আমি বুঝতে পারছি না ওটা কীভাবে উঠবে। অনেক ঘষে চেষ্টা করেছিলাম কিন্তু কোনো মতেই ওঠেনি। তোমরা বলতে পারবে যে ওই গামগুলো কীভাবে তুলবো? তারপর কাজগুলো করার পর আমি করে নিয়েছিলাম স্নান এবং অনেকদিন শ্যাম্পু করা হয়নি, তার জন্য শ্যাম্পুটাও করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমার চুলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু কী বলতো চুল না প্রচুর উঠে যাচ্ছে, কেন বুঝতে পারছি না কিসের জন্য যে হচ্ছে আর কী যে নিলে ঠিক হবে। যেটাই নিই তাতেই চুলগুলো উঠে যায়, বুঝতে পারছি না। তোমাদের যদি কিছু জানা থাকে ভালো কিছু মেহেন্দি বা শ্যাম্পু বা কোনো মেডিসিন বা কোনো অয়েল, তাহলে আমাকে একটু বলে দিও তো। তারপরে মুখে একটু ক্রিম মেখে নিই। গরমের দিনে এখন কোনো ক্রিম সেরকম মাখতে হয় না, কিন্তু আমার স্কিনের এখন প্রবলেম হচ্ছে, তার জন্য আমি মেখে নিই। তারপরে খেয়ে নিয়েছিলাম ভাত। ভাতে ছিল ডাল, ডিম ভাজা এবং একটা তরকারি। তারপরে বনি আম কেটে দেয় এবং সেটাই আমটা বাবার সঙ্গে গল্প করতে করতে আমটা খেয়ে নিই। তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম এবং ঘুম থেকে উঠে আমি আর বুনি বানিয়ে নিয়েছিলাম ফুচকা। ফুচকা খাই এবং তারপর বানিয়েছিলাম দই ফুচকা, সেটাও খাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment and share and subscribe করতে ভুলো না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Thanks for watching. তোমরাও খুব সহজে যদি এত সুন্দর ফুচকা বানিয়ে নিতে চাও তাহলে রেসিপিটা জানতে আমার ডেসক্রিপশন বক্স ফলো করো।